জয় জগন্নাথ। আমি শুক্লা। এই যে যোগ্য দাদা, তুমি যে একশো আট ঘড়া জলে স্নান করে শরীর খারাপ হয়ে অসুস্থ হয়ে পড়ে আছো পনেরো দিনের জন্য, তাতে কি আছে? মাত্র কিন্তু একদিন বাকি মামা বাড়ি আসতে, সরি সরি মাসি বাড়ি আসতে, একটু ভুল বলে ফেলছি। আমারও খুব আনন্দ হচ্ছে যে কতক্ষণে প্রভু আসবে। তো সবার যেরকম একটা আনন্দ হয় না যে মাসির বাড়ি যাব, মামার বাড়ি যাব, কাকার বাড়ি যাব, তেমন যাদের বাড়িতে আসবে তারাও আনন্দে থাকে যে কতক্ষণে তারা আসবে। যাই হোক, তা আমার এই ছবিটা দেখে কি তোমাদের মনে হচ্ছে যে যোগ্য দাদা একটু একটু করে সেজে উঠছে আর মনে একটা আনন্দ যে আর একদিন পরেই মাসির বাড়ি যাব, সেরকম একটা আনন্দ হচ্ছে না? ঠিক আমার মনে হচ্ছে, আমার তো খুব আনন্দ হচ্ছে এই যোগ্য দাদাকে তৈরি করতে, বেশ একটা আনন্দ হচ্ছে। তোমাদের কীরকম মনে হচ্ছে সেটা আমাকে কমেন্টে জানাবে, আর কমেন্টে কিন্তু জয় জগন্নাথ বলবে, আর জগন্নাথ দাদার নামে একটা লাইক শেয়ার কমেন্ট নিশ্চয়ই কিন্তু করবে, ঠিক আছে? আর এই যে দুষ্টু, এ তো সবসময় দুষ্টুমি করে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।